হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা ভিডিও দেখছেন পনেরোটির বেশি house front design. দেখুন, যখন আপনারা বাড়ি করার চিন্তা ভাবনা করেন যে বাড়ির সামনের ডিজাইনটা কি হবে, বাড়ির লুকটা কেমন আসবে, এই ভিডিও থেকে যে কোনো একটা ডিজাইন দেখে আপনার বাড়ির সেই ডিজাইনটা করতে পারবেন। আর কি সবকটা একটা ইউনিক মডেল, আর প্রত্যেকটা মডেলই বাছাই করা। এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে আপনার বাড়ির ফ্রন্ট ডিজাইনটা এমনই করুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।